স্বাগতম জ্ঞানী গুণীদের কথায়। আজকে জানব বিজ্ঞানী মারি কুরি সম্পর্কে। মারি কুরি ছিলেন একজন পোলিশ-ফরাসি বিজ্ঞানী, যিনি রেডিওধর্মিতা আবিষ্কার করে বিজ্ঞানের ইতিহাসে এক বিপ্লব ঘটান। তিনি পোলোনিয়াম ও রেডিয়াম মৌল আবিষ্কার করেন এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে গবেষণা চালান, যা পরবর্তীতে চিকিৎসা ও পরমাণু বিজ্ঞানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মারি কুরি ছিলেন প্রথম নারী যিনি নোবেল পুরস্কার লাভ করেন এবং একমাত্র ব্যক্তি যিনি দুইটি ভিন্ন বিষয়ে, পদার্থবিদ্যা ও রসায়ন, নোবেল জয়ী হয়েছেন। তিনি বিশ্বাস করতেন, জীবনে ভয় পাওয়ার কিছু নেই, শুধুমাত্র তা বোঝার আছে। তার গবেষণা আধুনিক চিকিৎসা, ক্যান্সার থেরাপি এবং পরমাণু শক্তির উন্নয়নে যুগান্তকারী পরিবর্তন এনেছে। এখানে কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে? কমেন্টে জানান। আপনার মতামত গুরুত্বপূর্ণ। বিজ্ঞান ও প্রযুক্তির আরও আপডেট পেতে আমাদের পেজটি ফলো করুন।